বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় পাঠক, প্রতিবার মতো আবার একটি চমৎকার রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখাবো আমরা মূলত কোরআন সুন্নাহর আলোকে যে কোরআনিক চিকিৎসা রুকাইয়া এ সম্পর্কিত কিছু বই। আমাদের কাছে তিনটা বইয়ের কালেকশন রয়েছে। আপনারা চাইলে এই তিনটা কালেক্ট করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। আমাদের সম্পূর্ণ এগুলো কোরআন সুন্নাহর আলোকে, কারণ হচ্ছে দেখা যায় যে কুফুরি কালাম অনেক পাওয়া যায়, আসলে ওইসব আমরা বিক্রি করি না। আমাদের কাছে যেগুলো আছে সব কোরআন সুন্নাহর আলোকে এবং প্রতিটা বই আমাদের রেফারেন্স সহ দেওয়া আছে। আমি যখন ভিতরের দিকে দেখাবো তখন আসলে বুঝতে পারবো না। আমি যদি সূচিপত্র একটু দেখানোর চেষ্টা করি, আসলে বই তো অনেক, সবগুলো সূচিপত্র ওইরকমভাবে দেখানোর সুযোগ থাকে না। আপনারা যারা কোরআন সুন্নাহর আলোকে চিকিৎসা সম্পর্কে জানতে চান অথবা চিকিৎসা করতে চান, তারা আপনারা এই তিনটা বই কালেক্ট করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের কাজে আসবে। দেখেন প্রতিটা আমাদের কিন্তু রেফারেন্স সহ দেওয়া আছে। চিকিৎসার পরে নিচে আমাদের যে কোন জায়গা থেকে আয়াতটা নেওয়া হয়েছে সেটা রেফারেন্স সহ চমৎকারভাবে দেওয়া আছে। আপনারা যারা সংগ্রহ করতে চান, আপনার স্ক্রিনে দেওয়া আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনারা সংগ্রহ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। দেখেন চমৎকার বইটি আমাদের, এগুলো বই হচ্ছে ভালো মানের বই। দেখা যায় যে বাজারে পাওয়া যায় সেম, এগুলো হচ্ছে কপি বই। দেখা যায় এগুলো বোর্ড নর্মাল, কাগজ নর্মাল, সব দিক থেকে নর্মাল হয়ে থাকে। তারা অনেকে এইগুলা কাজ করে। আসলে আমরা চেষ্টা করি সবসময় ভালো মানের বই রাখার এবং কোয়ালিটিফুল। আমাদের প্রতিটা বইয়ের বোর্ড একদম ভালো। দেখা যায় যে তারা এরকম বোর্ড দেয় যে যেতে আপনার হাতে পৌঁছানোর আগে ভেঙে যায়, ওই রকম না। আমাদের ইনশাআল্লাহ বইয়ের কোয়ালিটি ভালো। যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তিনটি বই আমাদের কাছে কালেকশনে রয়েছে, ইনশাআল্লাহ যতগুলো প্রয়োজন হয় ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। এগুলো প্রতিটা রেফারেন্স সহ চমৎকারভাবে সাজানো। এগুলো অনেক আগের বই আমাদের, দেখা যায় যে অনেকে যেগুলো নতুন বের করছে তারা কপি করছে, দেখা যায় যে নতুন। আর এগুলো আমাদের অনেক আগের বই, কয়েকবার এডিশন হয়ে আসছে। প্রতিটা আমাদের রেফারেন্স সহ চমৎকারভাবে সাজানো গোছানো। আপনারা যারা এগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনাদের পছন্দের ইসলামিক বই, গল্পের বই, সকল ধরনের বই কিন্তু ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এছাড়া দেশি বিদেশি কোরআন, তিব্বুন নববী, এটা বই যে কী পরিমাণ কপি হয়েছে যেটা বলার মতো না। এটা আমাদের ভালো মানের প্রথম যেটা বের হয়েছিল সেটা, এবং এটার কাগজও ভালো, বোর্ডও ভালো। অনেকে দেখা যায় একদম কপিগুলো বিক্রি করে, দেখা যায় অনেক কমের মধ্যে, এগুলো কোয়ালিটি ভালো না। আমরা চেষ্টা করি সবসময় কোয়ালিটি যাতে ভালো হয়, কোয়ালিটি মেনটেন করে বই রাখার। দেখেন প্রতিটা বই আমাদের রেফারেন্স সহ এবং লেখার ফ্রন্ট বড়, সবগুলোই ভালো মানের। যারা এগুলো সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় থাকুন না কেন, অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। এছাড়া আপনাদের পছন্দের সকল ধরনের বই নিতে পারেন। যারা একমাত্র কোরআন সুন্নাহর আলোকে চিকিৎসা সম্পর্কিত বই সংগ্রহ করতে চান তারা এটা সংগ্রহ করতে পারেন। আর আমরা যে কুফরি কালাম এসব বই বিক্রি করি না, যারা সংগ্রহ করছেন অবশ্যই এগুলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি হোম ডেলিভারিতে দেওয়া হবে। বইয়ের শেষে দিয়ে কিছু ভেষজ ছবি দেওয়া আছে।
দেখেন, এগুলো সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, কুরিয়ারে অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করেন। আবার নতুন কোনো রিভিউতে দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।